Jumbo condom, jumbo condom, jumbo condom. সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে কন্ডমটি দেখতে পাচ্ছেন এটা হলো অরজিনিয়াল জাম্বো কনডম। অনেকেই বলেন যে ভাই কম দামে অনেক প্রোডাক্ট পান, কিন্তু ভাই আমরা যেই কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো এই কোয়ালিটি প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না। এটা হলো 8 ইঞ্চি জাম্বু কন্ডমের অরিজিনাল বক্স। এটাকে আজকে আনবক্সিং করে দেখাবো যে কিভাবে আমাদের কাছে আসে। অনেকেই বলেন যে ভাই অনেক কম দামে পান ওইখান থেকে, কিন্তু ভাই আপনি অরিজিনাল প্রোডাক্টটি পাবেন না কখনো। অরিজিনাল প্রোডাক্টটি একমাত্র আমাদের কাছে আছে। আজকে এই প্রোডাক্টটি আপনাদের আনবক্সিং করে দেখাবো যে কি পরিমাণে কি সুন্দরভাবে আসে আমাদের কাছে। দেখতে থাকুন ভিডিওটি। দেখতেই পাচ্ছেন কন্ডমটি, আজকে এটাকে আনবক্সিং করে আপনাদের দেখাবো যে অরিজিনাল প্রোডাক্টটি কিভাবে আপনারা পাবেন। এটা হলো অরিজিনাল একটি কন্ডম। অরিজিনাল প্রোডাক্টটি পেতে হলে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করতে হবে। দেখুন এইভাবে আনবক্সিং করবেন। এই দেখুন প্রোডাক্টটি, এই দেখুন প্রোডাক্টটি খুবই উন্নত মানের এবং খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিভাবে আমাদের কাছে আসে। এরকম প্রোডাক্ট আপনি পাবেন না, অরিজিনাল প্রোডাক্ট পাবেন না কোথাও, শুধু আমাদের কাছে পাবেন। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা যদি আপনি টেনে টেনে ঝুলেও থাকেন তাহলে ছিঁড়ার কোনো সম্ভাবনা নাই। যারা নাকি স্ত্রীর কাছে গেলে একেবারেই পানিটা আউট হয়ে যান এবং দুর্বল প্যানিসের কারণে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি বেস্ট। এটা হলো 8 ইঞ্চি একেবারে অরিজিনাল জাম্বু কনডম, সম্পূর্ণ অরিজিনাল জাম্বু কনডম। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে ভরাট এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে প্রোডাক্টটি তৈরি। দেখুন কতটা কোয়ালিটিফুল, রকগুলা বেশি বেশি আছে একেবারে। দেখুন কতটা কোয়ালিটিফুল। এখান দিয়ে আপনি প্যানিসটা দিবেন, আমরা একটা জেল দিব সাথে, একটা জেল ফ্রি দিব সাথে। এই জেলটা মেখে প্যানিসে এখান দিয়ে প্যানিসটা দিবেন এবং এখান দিয়ে অন্ডকোষটা লক করে দিবেন। যতটুক টানার প্রয়োজন ততটুক টেনে অন্ডকোষটা লক করে দিবেন। অন্ডকোষটা লক করে দেওয়ার কারণে আপনার প্যানিসটা স্ট্রং থাকবে, যার কারণে আপনার স্ত্রী অনেকক্ষণ যাবৎ আপনার মনের কামনা বাসনা পূরণ করতে পারবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।